ব্যাচেলর পয়েন্ট সিজন চারে কাজল আরেফিন অমি লগে আছি ডট কম এর MD হিসেবে বাচ্চুর গ্রেফতার দেখিয়ে দর্শকদের চমকে দিয়েছিলেন। এবার দু হাজার পঁচিশ সালে শুরু হয় সিজন পাঁচ। দেখা যায় বাচ্চু জেল থেকে ছাড়া পাচ্ছে। ধারণা করা যাচ্ছে নতুন চমক আসতে চলেছে ব্যাচেলর পয়েন্টের দুনিয়ায়। দুই হাজার আঠারো সাল থেকে শুরু হয় ব্যাচেলর পয়েন্ট। একটা ছোট্ট ফ্ল্যাট আর অসংখ্য হাসি ঠাট্টা, ঝগড়া, মারামারি। ধারণা করা যাচ্ছে এই ধারাবাহিকটি বাংলাদেশের সবচেয়ে বড় ধারাবাহিক নাটক। কিন্তু আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একটি ছোট্ট চরিত্র নিয়ে, যার নাম বাচ্চু। গুন্ডামি লুচ্চামির ছায়ায় লুকিয়ে থাকা একটি চরিত্র। ঢাকার একটি ফ্ল্যাটে কয়েকজন ছেলে কাবিলা, শুভ, নেহাল, আরেফিন বিভিন্ন জেলা থেকে এসে তারা শেয়ার করে একটি ফ্ল্যাট। এসব চরিত্রগুলোর পাশাপাশি রয়েছে আরেক ভিন্ন রকম চরিত্র, সেটি হলো বাচ্চু। আস্তে আস্তে বাচ্চু চরিত্রটি হয়ে উঠেছে সকলের প্রিয়। নির্মাতা কাজল আরেফিন অমি এই চরিত্রটিকে এমনভাবে তৈরি করেছেন যে বর্তমান সময়ে এই চরিত্রটি তুমুল জনপ্রিয় হয়ে উঠেছে। এই ধারাবাহিকটি বর্তমানে ইউটিউব চ্যানেলে মিলিয়ন মিলিয়ন ভিউ অতিক্রম করে। সিজন চারে একটি পর্বে দেখা যায় লগে আছি ডট কম এর MD বাচ্চু গ্রেফতার হয়, কারণ জালিয়াতি আর গুন্ডামির অভিযোগে তাকে গ্রেফতার দেখানো হয়। তখন বাচ্চু এই গ্রেফতার সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ড হয়, তুমুল আলোচনা সমালোচনা হয়। এটি শুধু একটি চরিত্র নয়, এটি ছিল ধারাবাহিকে দর্শক ধরে রাখার একটি পয়েন্ট, যা নির্মাতা কাজল আরেফিন অমি ভেবে চিন্তে করেছেন। এবার দর্শকদের চাপে দুই বছর পর শুরু হয় সিজন পাঁচ। দুই হাজার পঁচিশ সালে তেরোই অক্টোবর ফার্স্ট লুক প্রকাশিত হয়। এবার বাচ্চু ফিরছে ব্যাচেলর পয়েন্টে অনেক রহস্য নিয়ে, যা এবার দর্শকদের তুমুল আগ্রহ দেবে। জেল থেকে ছাড়া পাওয়ার পর এবার ব্যাচেলর পয়েন্টে ফিরছে বাচ্চু। ফিরে আসবে কাবিলাদের পুরনো শত্রু, আসবে নতুন ভালোবাসার মানুষ, আর তৈরি হবে নতুন নতুন ষড়যন্ত্র। সেই ষড়যন্ত্র পেরিয়ে ব্যাচেলর পয়েন্ট যাবে এক অনন্য উচ্চতায়। নির্মাতা কাজল আরেফিন অমি নিজেই বলেছেন, এটি হবে সবচেয়ে বড় রহস্যময় সিজন। এখানে থাকবে নতুন নতুন টুইস্ট, থাকবে ইমোশন। এটি শুধু একটি ধারাবাহিক নয়, এটি বাংলাদেশের এন্টারটেইনমেন্টের একটি মাইলস্টোন। বাচ্চু কি আগের মতোই রয়েছে নাকি চেঞ্জ হয়েছে? কোটি কোটি মানুষের প্রশ্ন। উত্তর আসছে খুব শীঘ্রই। তো বন্ধুরা, বাচ্চুর এমন ফিরে আসা নিয়ে আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং কমেন্ট সেকশনে জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মতামত।